জানো গাইস, আজকে আমি আমাদের লাউ জাঙ্গির নিচে গেলাম, গিয়ে দেখি পাখির একটা ছোট্ট বাসা, বাসার মধ্যে দেখি একটা ছোট্ট ডিম। আমি ভাবলাম বাহ কি সুন্দর, যাই মোবাইলটা নিয়ে আসি, একটু ভিডিও করি। ও মা, ভিডিও করতে না করতেই দেখি পাখির মা এসে একদম হাজির। মাই হবে হয়তো। তো যাই হোক, তো আমি মোবাইলটা উঠাতে না উঠাতেই পাখির মা দেখো কি করে আমার চারদিকে এমন করে আসতেছে যে আমাকে ঠোক দিবে, কিন্তু আমার কাছে আসতেছে না, দূর থেকেই আমি বুঝতেই পারতেছি। তো এতদিন জানতাম যে সব জীবই তার সন্তানকে খুব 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 ভালোবাসে, তো আজকে দেখলাম নিজের চোখে, মানে এতটা যে সন্তানের জন্য শুধুমাত্র একটা ডিম, যাই হোক, তো ওইটা তোর কাছে সন্তান, তো এতটা ইসে করতেছে, মানে আমি তোমাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। তোমরা যদি এটা না দেখো না একদমই বুঝতে পারবে না। দেখো কত সুন্দর এদিক থেকে এদিকে এসে করতেছে। তো আমি আর বেশিক্ষণ ওখানে থাকলাম না, কারণ পাখিটা ভাবছে ওর বাচ্চাকে আমি মনে হয় নষ্ট করে দিব, সেই জন্য। তো যাই হোক, আমি ওখান থেকে চলে আসলাম।